ক্রিকেটের লেজেন্ড হলো সচিন। আজ আমি পুটকিতে যার গুলি মারবো সে হলো হরিণ।
এরে সালা, আজ অনেক দিন পর হরিণের গোস্ত খাবো, কি মজা হবে রে! মদ আর মাংস। গোস্ত দেখে মনে হচ্ছে কাঁচা খেয়ে নি, কিন্তু কাঁচা খেলে আবার পুটকিতে কৃমি হয়ে যাবে, তারপর পুটকি চুলকাবে।
আরে শালা, এই হালকা এত গোশত পেলো কোথা থেকে? আমাদেরকে তো এক কেজিও দেয়নি রে বাল।
বুড়ো, ওই হালকা শালা হরিণ মেরে এনেছে, গোস্ত আমাকেও দেয়নি। চল আমরা পুলিশকে ফোন করি বাড়া, চল চল চল
চল চল চল, পুলিশ।
আরে লাউড়ার পুলিশ, হালকা হরিণ মেরে এনে মাংস করছে, ইল্লিগাল কাজ করছে হালকা। আপনাদের কি দায়িত্ব নেই? যান জলদি গিয়ে ধরুন শালাকে।
এই শালা হালকা, বেরিয়ে আয়। পুলিশ তোকে চারিদিক থেকে ঘিরে ধরেছে, তুই বেরিয়ে আয়, আমরা ভেতরে গেলে তোর পুটকি মেরে দেবো।
কে বাল বাইরে চেঁচাচ্ছে, আমি কিচ্ছু শুনবো না। এখন আমি মাল মাংস খাবো। ধর শালাকে। আরে ইন্সপেক্টর বাবু, আসুন আসুন আসুন, আপনারাও খান একটু, মাংস দারুণ হয়েছে রে।
আরে আপনারা জানেন না, ওই বুড়ো বুড়ি শুধু আমার পুটকিতে লাগে, শুধু আমার ঘরে উকি মারে। আমাদের গোস্ত খাওয়ালি।
ও আমরা আজ ওদের দেখছি, চিন্তা করিস না রে হালকা, আমরা আছি তো।
দেখছি দেখছি, চিন্তা নেই।
হালকার ঘরের ভেতর উকি মারার অভিযোগে বুড়ো বুড়িকে গ্রেফতার করা হলো।
না, এটা হতে পারে না, ঘুষখোর পুলিশ লাউড়া।
বহিয়া মে কাশি কে সইয়া মারেলো পোকা পক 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 পক।